Hello viewers, welcome back to my channel A T Study Centre. আজকে স্বাগত জানাচ্ছি সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমারই আবার একটি নতুন ক্লাসে। আগের ক্লাসে আমি তোমাদের জন্য স্কুল নম্বর নয়ের সমস্ত ম্যাথের সলভ করে দিয়েছিলাম, তাই আজকের ক্লাসে তোমাদের জন্য সলভ করে দেবো school number ten. School number ten যেটা হচ্ছে howrah_zilla_school, এই স্কুলে আমি তোমার জন্য সমস্ত এক নাম্বার এবং দুই নাম্বারের কোশ্চেন উত্তরগুলো সলউশন করে দেবো। চলো ক্লাসটি শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখন তোমরা সমস্ত ধরনের গণিতের উত্তর জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটিকে অন করে দেবে। চলো শুরু করছি এক এক দাগ থেকে। যে প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। প্রথম প্রশ্ন, পরপর দুইবার টেন পার্সেন্ট ছাড়ের সমতুল্য ছাড় কত হবে আমাদের এখানে হিসাব করতে বলেছিল। দেখো আমরা প্রথমে ধরে নেব, এটা জাস্ট অঙ্কটা বোঝার সুবিধার্থে আমি তোমাদের বলছি। আমরা প্রথমে ধরে নিই বস্তুটির মূল্য ছিল কত, একশো টাকা। টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে এখন মূল্য হয়েছে কত, নব্বই টাকা হলো। এরপরে আবার টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে এখন কত দাম হবে জানো, নব্বই ইন্টু নব্বই বাই একশো। কেন এখন আবার টেন পার্সেন্ট ছাড় দিয়েছি, এর একটা শূন্য এর একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটাকাটি করে দেবো, কত পাবো এখানে একাশি টাকা পাবো। তাহলে দেখো আগে ছিল কত একশো টাকা, এখন হচ্ছে কত একাশি টাকা। তাহলে কত পার্সেন্ট ছাড় দিয়েছে, উত্তরটি হবে উনিশ পার্সেন্ট ছাড় দিয়েছে। উত্তরটা হলো কত, উনিশ পার্সেন্ট ছাড় দিয়েছে। এরপরে একটি কাজ পনেরো জন লোক পনেরো দিনে করতে পারে, ওই কাজটি নয় জন লোক কত দিনে করতে পারবে? দেখো পনেরো জন লোক পনেরো দিনে করতে পারে, তাহলে একজন লোকের কি বেশি দিন সময় লাগবে? তাহলে আমরা লিখতে পারি পনেরো ইন্টু পনেরো বাই নয়, কারণ যেহেতু আমার নয়জন লোক দেওয়া আছে, তাহলে পাঁচ তিনে পনেরো, তিন পাঁচ তিনে পনেরো, মানে পাঁচ পাঁচে পঁচিশ দিন টোটাল সময়ের প্রয়োজন হবে। এরপর দেখো কি দেওয়া আছে, তৃতীয় কোশ্চেন। এখানে দেওয়া ছিল যে three A minus four B whole cube বিস্তৃতির সহগগুলির সমষ্টি কত। দেখো এর বিস্তৃতি কি আছে, থ্রি এ আর মাইনাস ফোর বি, তাহলে এখানে এ আর বি হচ্ছে সহগ, সহগে এখানে কি plus three minus four B মানে কত পাবো, প্লাস থ্রি মাইনাস ফোর সমান কত পাবো মাইনাস ওয়ান, মানে উত্তর কত হবে মাইনাস ওয়ান। এরপর দেখো আইভি দেখ কোশ্চেন, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার আর ওয়াই স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারে গসাগু কত হবে আমাদের হিসাব করতে বলেছিল। চলো এই প্রশ্ন উত্তর তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কোশ্চেনটা কি দেওয়া ছিল, দেওয়া ছিল এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে দেখো এটা হচ্ছে আইভি দাগের কোশ্চেন, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার দেওয়া ছিল, একটা দেওয়া ছিল কি দেওয়া ছিল যে Y square Y square minus X square, এইটা দেওয়া ছিল। তো তাহলে দেখো এই দুটো দেওয়া ছিল, আমরা যদি এটা যদি ভেঙে নিই তাহলে কী পাবো ওয়াই মাইনাস এক্স, এর দেখো এর বাইরে যেহেতু স্কোয়ার দেওয়া মানে এখানে কী পাবো আমরা ওয়াই মাইনাস এক্স, এখানে কী পাবো আমরা এক্স ওয়াই প্লাস এক্স এটা পাবো। আবার দেখো এখানে কি পেয়েছি আমরা, এখানে আমরা পেয়েছি শুধুমাত্র কি এক্স মাইনাস ওয়াই, এখানে মাইনাসটা কমালে কী পাবো এখান থেকে ওয়াই মাইনাস এক্সের হোল স্কোয়ার। তাহলে অতএব গসাগুটা আমরা কী পাবো, গসাগু দুটোর মধ্যে কী মিল পেয়েছি ওয়াই মাইনাস এক্স, তাহলে গসাগু সমান কী পাবো ওয়াই মাইনাস এক্স। উত্তর হয়ে গেল, উত্তর হলো কত ওয়াই মাইনাস এক্স হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা নির্ণয়। এরপর বাকি প্রশ্নগুলো পরে পাতে আছে, চলো পরে পাতে যাওয়া যাক।
দেখো এরপর এখানে কী দেওয়া ছিল, এই পাতে প্রথম প্রশ্ন পঞ্চম কোশ্চেন দেওয়া ছিল যে একটি সুষম বহুভুজের বহিঃকোণ দেওয়া ছিল পনেরো ডিগ্রি। তাহলে বলছিল যে আমাদের বহুভুজটির বাহু সংখ্যা কত আমাদের নির্ণয় করতে বলেছিল। তো তাহলে দেখো যেহেতু দেওয়া ছিল বহুভুজ দেওয়া ছিল পনেরো ডিগ্রি, তাহলে বাহু সংখ্যা তো নির্ণয় করতে পারবো, কারণ তিনশো ষাট ডিগ্রি বাই বহিঃকোণ কাটাকাটি করলে কত পাবো আমরা, পনেরো দুয়ে তিরিশ মানে চব্বিশ, মানে বাহু সংখ্যা কত পাবো এখানে চব্বিশটি হচ্ছে তার বাহুর সংখ্যা। এরপরে ভিআই দাগে কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, সমদ্বিবাহু ত্রিভুজে সমান দুটি বাহু মধ্যবর্তী কোণ, সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটি মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডক অন্য বাহুটির ড্যাশ। এই প্রশ্ন উত্তরটি হবে লম্ব সমদ্বিখণ্ডক। এটা তোমাদের এক্সট্রা থেকে দিয়ে ফেলেছে সমদ্বিখণ্ডক। এরপর দেখো দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, দুটি পাত্রের সিরাপ ও জলের অনুপাত টু is to five এবং থ্রি is to eight, কোন পাত্রে সিরাপের হার বেশি? এখানে দেখো সিরাপটা কি হচ্ছে টু বাই ফাইভ আকারে আছে, এখানে কত আছে থ্রি বাই এইট আকারে আছে। এটাকে আমরা আট দিয়ে গুণ করে দেবো, তাহলে কত পাবো ষোলো বাই চল্লিশ। এখানে আমরা পাঁচ দিয়ে গুণ করে দেবো, কত পাবো পনেরো বাই চল্লিশ। তাহলে এটা হচ্ছে পনেরো বাই চল্লিশ, এটা হচ্ছে ষোলো বাই চল্লিশ, মানে কি প্রথমটিতে বেশি আছে, কারণ প্রথমটা যেহেতু ষোলো বাই চল্লিশ মানে প্রথমটা বেশি, অতএব প্রথম পাত্রটি বেশি মানে টু is to ফাইভে বেশি আছে। দ্বিতীয় কোশ্চেন, বরফ গলে জলে পরিণত হলে এগারো পার্সেন্ট তার আয়তন কমে, বা বরফ জমে বরফে জল জমে বরফ হলে তাহলে আয়তন শতকরা কত বৃদ্ধি পাবে? চলো এই প্রশ্ন উত্তর তোমাদের আমি দেখে দিচ্ছি। দ্বিতীয় কোশ্চেন এটা হচ্ছে দুই মার্কেগুলো। দেখো ধরি বরফ হলে আয়তন একশো একক হলে আয়তন সমান একশো একক, ধরি জল হলে না এখানে এখান থেকে অতএব চিহ্ন, কারণ যেহেতু এখানে তোমার দেওয়া আছে টেন পার্সেন্ট হ্রাস পাবে, মানে জল হলে আয়তন কত পাবো উননব্বই একক। এরপর আমরা লিখতে পারি উননব্বই একক জল থেকে একশো একক বরফ পাই, উননব্বই একক জল থেকে একশো একক বরফ পাই। এরপর দেখো একে কত আর একশো কত আমাদের নির্ণয় করতে হবে, মানে এক একক জল থেকে আমরা একশো বাই উননব্বই একক বরফ পাই। এরপরে একশো একক জল থেকে তাহলে কত পাবো একশো ইন্টু একশো বাই এইট নাইন একক বরফ পাই। তাহলে কত পাবো এখানে দশ হাজার বাই উননব্বই, দশ হাজার বাই উননব্বই একক। তাহলে এবার এটাকে এককটাকে আবার পার্সেন্টেজ নিয়ে চলে আসবো। তাহলে এটা কারণ যদি এটা একক এখানে পার্সেন্টেজ করে দাও, কারণ যেহেতু আমরা শতকরা নির্ণয় করে ফেলছি এখানে পার্সেন্টেজ দিয়ে দাও। আর এটাকে যদি আমরা লসাগু এটাকে যদি পূর্ণ আকারে করি তাহলে সেটা হয়ে যাবে উত্তর। এবার পূর্ণ আকারে কত হবে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, এরপরের কোশ্চেন তৃতীয় কোশ্চেন দেওয়া ছিল যে x plus one by x whole square সমান তিন, x cube plus one by x কিউবের মান কত হবে আমাদের এখানে হিসাব করতে বলেছিল। তো চলো এই প্রশ্নটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের কোশ্চেনটা কী দেওয়া ছিল আমাদের একবার দেখতে হবে। তৃতীয় কোশ্চেন X plus one by এক্সের হোল স্কোয়ার সমান দেওয়া ছিল তিন। তো তাহলে দেখো এখানে এটাকে যদি সূত্রে ভেঙে নিই তাহলে আমরা এখান থেকে কী পাবো? দেখো এখানে যদি সূত্রে ভেঙে কী পাবো, এক্স স্কোয়ার মানে A square plus two into X into one by X plus one by X square সমান কত পাবো তিন। এখানে এক্স এখানে এক্স কাটাকাটি করে দাও, এখান থেকে কী পাবো আমরা X square plus one by X square সমান কত পাবো, এখানে দুইটা যোগ আছে আসলে বিয়োগ হয়ে মানে কত পাবো, এখান থেকে ওয়ান পাবো। তাহলে আবার দেখো আমরা যদি করে দিই X square minus one plus one by X square সমান কত জিরো। এখানে আমরা এখানে এটা হচ্ছে আমাদের এখানে মানটা নিয়ে করি, এখানে এই অঙ্কটা আমাদের পরে অঙ্কটা করতে সুবিধা হবে। এরপর কী দেওয়া ছিল দেখো বইতে X S cube plus one by X S cube এর মান কত নির্ণয় করতে বলছিল। তাহলে আমি লিখতে পারি X S cube plus one by এক্সের হোল কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square হয়ে গেল। এখানে এক্স এখানে এক্স কাটাকাটি করে দাও। তাহলে এরপর দেখো এরপর দেখো এটা কি হচ্ছে X plus one by X into X square, এটা কত minus one plus one by X square, এটা মানে আমরা কত নিয়ে রেখেছি জিরো, তাহলে এখানে পুট করে দেবো X plus one by X into zero সমান কত পাবো এখান থেকে জিরো, উত্তর হয়ে গেল কত জিরো। এরপরে কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, এরপরে কোশ্চেনটা খুবই মজাদার একটা কোশ্চেন দিয়েছে এখানে। দেখো কী দেওয়া ছিল যে ছাপ্পান্ন এমন একটি ছাপ্পান্নকে এমন একটা অংশে ভাগ করো যেখানে একটি অংশের তিন গুণ অপর অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ কম। দেখো ধরে নিয়ে আমরা ছাপ্পান্নকে দুটো অংশে ভাগ করব, এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য বলছি। একটা হচ্ছে এক্স, একটা অংশ এক্স পেলাম, আরেকটা অংশ তাহলে কি লিখতে পারি ছাপ্পান্ন মাইনাস এক্স। তাহলে দেখো এটাই হচ্ছে আমাদের সমীকরণ তুলতে বলছিল শুধুমাত্র। তাহলে দেখো অতএব একটা নিলাম কত এক্স, আর একটু একটা নিলাম কি ছাপ্পান্ন মাইনাস এক্স। এরপর কি বলছিল দেখো, দেওয়া ছিল যে একটি একটি অংশের সঙ্গে তিন গুণ, আমরা ধরে নিই ছাপ্পান্ন মাইনাস এক্স, এই অংশের সঙ্গে আমরা তিন গুণ করবো, তাহলে লিখে দাও ইন্টু থ্রি। এরপর কী দেওয়া ছিল দেখো, অপর অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা আটচল্লিশ বেশি, অপর অংশ মানে কত এক্স, এক্সের এক তৃতীয়াংশ মানে কত পাবো গুণিতক একের তিন, তার থেকে কী বলছিল আটচল্লিশ বেশি মানে কি পাবো প্লাস আটচল্লিশ হয়ে গেল। তাহলে এবার সমীকরণটা কী পাবো এক্স বাই থ্রি প্লাস আটচল্লিশ সমান কত পাবো ছাপ্পান্ন মাইনাস এক্স ইন্টু তিন। এইটা হচ্ছে আমাদের সমীকরণ। এই আমাদের এই সমীকরণটা শুধুমাত্র লিখতে বলেছিল। এবার তোমরা সমাধান করতে পারো, কিন্তু যেহেতু আমাদের শুধুমাত্র সমীকরণ লিখতে বলেছিল এই তোমার সমীকরণ লিখে দিলাম। আর সমাধান করলে একটা এক্স সমান বেরোবে ছয়, আরেকটা আরেকটা বেরোবে কত পঞ্চাশ, একটা বেরোবে ছয়, একটা বেরোবে পঞ্চাশ, দুটো যোগ করলে ছাপ্পান্ন। ঠিক আছে। এরপরে কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, ভিআই দাগে এবিসি ত্রিভুজের এবিসি কোণ এবং এসি বি কোণ অন্তঃসমাধি খণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়। দেখো এখানে ভিআই দাগে কোশ্চেন, এখানে কি বলছিল এ বি সি একটি ত্রিভুজ দেওয়া ছিল, এ বি সি একটি ত্রিভুজ দেওয়া ছিল। এরপর দেখো আমাদের বইতে কী দেওয়া আছে, দেওয়া ছিল যে এ বি সি এবং এ সি বি এর অন্তঃসমাধিখণ্ডকদ্বয়, এ বি সি এবং এ সি বি এর অন্তঃসমাধিখণ্ডকদ্বয় পরস্পরকে ও বিন্দুতে মিলিত হয়। সরি, এটা ধরে নাও এখানে মিলিত হয়েছে, এটা নাম দিলাম আমরা কি পি, এটা নাম দিলাম আমরা কিউ, এটা নাম দিলাম কি, যেখানে মিলিত হয়েছে নাম দিলাম কি আই, হয়ে গেল। এরপরে দেখো কি দেওয়া ছিল, সরি সমাধিখণ্ড ও বিন্দুতে মিলিত হচ্ছে, মানে এখানে নাম দিলাম কি ও। এরপরে কি দেওয়া ছিল দেখো, বি এ সি কোণ, বি এ সি কোণ, এই কোণের মান দেওয়া ছিল কত, সত্তর ডিগ্রি। তাহলে আমাদের বলেছিল যে প্রমাণ করতে বি ও সি কোণের মান কত, বি ও সি কোণের মান কত আমাদের প্রমাণ করতে বলেছিল, মানে বি ও সি এই কোণের মান কত আমাদের হিসাব করতে বলেছিল, বি ও সি সমান হোয়াট. দেখো এই প্রশ্নটা দিয়েছে তোমাদের একটা জ্যামিতির অধ্যায় থেকে। এখানে তোমাদের জ্যামিতির অধ্যায় যেখানে অনুশীলনীগুলো দেওয়া আছে, অনুশীলনীগুলোর মধ্যে একটা অংশ তোমাদের প্রমাণ করতে বলেছিল, যেখানে প্রমাণটা ছিল ঠিক একই অন্তঃসমাধিখণ্ডক সব কিছুই ঠিক দেওয়া আছে, বিওসি সমান ninety degree plus half of B A C, এটা আমাদের প্রমাণ করতে বলেছিল। ঠিক একই সূত্র অনুযায়ী আমরা এটাকে মান নির্ণয় করবো। তাহলে বিওসি সমান ninety degree plus half of বিএসির মান কত, সত্তর ডিগ্রি। তাহলে বিওসি সমান নাইনটি ডিগ্রি প্লাস কত পাবো এখান থেকে, সত্তর অর্ধেক পঁয়ত্রিশ, তাহলে যোগ করলে কত পাবো আমরা, পাঁচ একশো পঁচিশ ডিগ্রি, মানে বিওসি মান কত পেলাম আমরা একশো পঁচিশ ডিগ্রি। এর সঙ্গে সঙ্গে আজকে আমার ক্লাসটি এখানে শেষ হলো। এখানে তোমাদের জন্য আমি সম্পূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করে দিলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপর ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।